একটা বড় আপডেট বেরিয়ে আসছে এই সময় অনলাইনের পর্দায়, আপনাদেরকে জানিয়ে দেবো বিশেষ তথ্য। হ্যাঁ, তাহলে কি শুভেন্দু পাশে দাঁড়াচ্ছে? কর্মচারীদের পাশে শুভেন্দু কি সত্যি সত্যি থাকবে? চুক্তিভিত্তিক কর্মচারীদের কি কপাল খুলবে, নাকি এরকমই দিন কাটতে থাকবে? দু হাজার পঁচিশ তো শেষ হয়ে এলো, শুনতে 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 আজ বেতন বাড়বে, কাল বেতন বাড়বে, কই বেতন বাড়লো, তাই না? চুক্তিভিত্তিক কর্মচারীরা আজও অসহায়, আজও বঞ্চিত, আজও নিপীড়িত, আজও পদদলিত। তাহলে কি তাদের কপাল খুলবে? আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখছি। পেজের নাম হচ্ছে Smart duniya, আমাদের Facebook page নিচে ডেসক্রিপশানে থাকছে, অথবা আপনারা ফেসবুকে গিয়ে Smart duniya সার্চ করবেন, পেয়ে যাবেন আমাদের লোগো। পেজটিতে অবশ্যই জয়েন করে নিন। আপনি যদি কর্মচারী হয়ে থাকেন পশ্চিমবঙ্গের, তাহলে এই পেজটা আপনার জন্য অত্যন্ত দরকার। ফেসবুক পেজে আমি অ্যাক্টিভ হয়ে গেছি, আপনাদের সমস্ত রকম সাপোর্ট সেখানে থাকছে, সমস্ত পোস্ট আমি প্রত্যেক দিন করছি। অবশ্যই পেজটিকে স্যাট করে গিয়ে আপনারা লাইক ফলো যা বলতে পারেন করে নিন, না করলে আপনারাই মিস করবেন। তো চলুন আপনাদেরকে আপডেট দেখিয়ে দিই, শুভেন্দু অধিকারী কি তাহলে সঙ্গে থাকছে সেই ব্যাপারে আপডেট আপডেট পেয়ে যাবেন। দেখুন, মন্দিরতলায় সিভিল ডিফেন্স কর্মীদের ধর্নার মঞ্চে শুভেন্দু। বিরোধী দলনেতা জানান যে সমকাজে সমবেতনের দাবিটা সম্পূর্ণ ন্যায্য এবং চুক্তিভিত্তিক কর্মীদের অসুবিধা দূর করতে সরকারকে দ্রুত উদ্যোগ নিতে হবে। কিন্তু সরকার তো নয়, সে সে শুধু পাশেই দাঁড়াতে পারে, কিছু বলতে পারে, আদতে সরকার কিন্তু সে না। দেখুন, এখানে বলা আছে আন্দোলনরত আন্দোলনরত যারা সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মী, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন দাবি আদায়ে নবান্নের ঢিলছোঁড়া দূরত্বে হাওড়ার মন্দিরতলায় শুরু হওয়া সিভিল ডিফেন্স কর্মীদের ধর্ণা অবস্থান কর্মসূচি শুক্রবারে পঞ্চম দিনে পড়ল। এ ব্যাপারটা নিয়ে আমি ছোটো করে একটা পুরোনো ভিডিওতে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। দেখুন, শুক্রবারে পঞ্চম দিনে পড়েছে আর বুধবার সেই ধর্ণা মঞ্চে হাজির হয়েছেন শুভেন্দু। তিনি বলেন, বর্তমান সরকারের অমানবিক নীতি এবং বৈষম্যমূলক ব্যবস্থার বিরুদ্ধে আমি সিভিল ডিফেন্স কর্মীদের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকব। বিরোধী দলনেতা একটা হেভিওয়েট নেতা, সেই জায়গায় শুভেন্দু অধিকারীর নাম আমরা শুনতে পাই বিরোধী দলের ক্ষেত্রে। তা তিনি যখন এরকম বলেছেন, সেই জায়গায় একটা আলাদা করে ভিড় জমে যাওয়ার মতো সম্ভাবনা, তাই না? সেটাকে খবরে উঠে আসার মতো একটা বিষয়, যেখানে মানে শুভেন্দু অধিকারী বলেছেন, এরকম একটা ব্যাপার। তো বিরোধী দলনেতা জানিয়েছেন, সমকাজে সমবেতনের দাবিটা সম্পূর্ণ ন্যায্য এবং চুক্তিভিত্তিক কর্মীদের অসুবিধা দূর করতে সরকারকে দ্রুত উদ্যোগ নিতে হবে। তিনি আশ্বাস দেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীদের যে কোনো আইনি সহায়তা প্রয়োজন হলে সাহায্যের হাত তিনি বাড়িয়ে দেবেন। অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের ন্যায্য দাবির সমর্থনে সাধারণ মানুষকেও একজোট হতে তিনি বলেন। তার কথায়, বিপর্যয়ের সময় প্রথম সারিতে দাঁড়িয়ে মানুষের জীবন বাঁচানোর দায়িত্ব পালন করেন এই কর্মীরাই, অথচ তাদের প্রাপ্য সম্মান এবং নিরাপত্তাটাই নিশ্চিত নয়।
তাদের দাবি দাওয়ার মধ্যে রয়েছে সমকাজে সমবেতন, বকেয়া ভাতা প্রদান, কাজের স্থায়ীকরণ, সামাজিক নিরাপত্তা এবং পরিষ্কার নীতিমালা প্রণয়ন। দেখুন, এই ঘটনাটা শুধুমাত্র ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের কর্মীদের জন্য নয়, এই ঘটনাটা প্রত্যেক চুক্তিভিত্তিক সমাজের প্রত্যেকেরই এইরকমই কিছু কিছু দাবি রয়েছে, সমকাজে সমবেতন বা একটু বেতন বৃদ্ধি বা বকেয়া ভাতা প্রদান বা কাজের স্থায়ীকরণ বা সামাজিক নিরাপত্তা এবং পরিষ্কার নীতিমালা বা কিছু ছুটির ব্যাপার। এই সমস্ত দাবিগুলোই সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের, কিন্তু সরকার কারোরই সমস্যা মেটাতে পারছে না। আলে কালে কারো একটু এক হাজার টাকা বাড়িয়ে দিল, কারো দু হাজার টাকা বাড়িয়ে দিল, এরকমভাবে। অথচ এরাই চালাচ্ছে অফিসগুলো, দপ্তরগুলো, কাজগুলো এরাই সামলাচ্ছে। এই যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্মী, সত্যি করে এরা সামনের সারিতে থেকে মানুষের জীবন রক্ষা করে, অথচ এদের নিজস্ব কোনো স্থায়িত্ব নেই কাজের, এদের কোনো ভরসা নেই, এদের বেতন নেই সেই পরিমাণ, কাজের স্থায়ীকরণ নেই, সামাজিক নিরাপত্তা নেই, হ্যাঁ, চিকিৎসার ব্যবস্থা নেই, কেউ মারা গেলে তার হয়ে একটা চাকরি দেবে সেরকম কোনো স্থিরতা নেই, ষাট বছরের চাকরি করতে পারবো কি না তার কোনো গ্যারান্টি নেই। এগুলো সরকারের অবশ্যই দেখা উচিত। আপনি কি মনে করেন? এগুলো সরকারের অবশ্যই দেখা উচিত। এই নিয়ে আমাদের ফেসবুক পেজে বিশাল ইভেন্ট চলছে, অবশ্যই ফেসবুক পেজে জয়েন করে যান। Smart duniya ফেসবুক পেজের নাম, অবশ্যই সেখানে লাইক দিয়ে যুক্ত থাকুন। চুক্তিভিত্তিক কর্মচারী হলে তো খুব গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।